ও নেতা পি দেখেন বাবা মায়ের রক্ত অভিশাপ আসমান কাটে আপনাদের কাપે না তার কাપે না অভিশাপের ভয় হয় না দুগুনে জর্জরিত হয়ে গেছে আমার সন্তানদের দেশ খবরbullet বলেন কি বলবেন এগুলো মুখের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেট আমাদের সন্তানদের আপনারাbullet ছুটছেন আর কত আর কত পুলিশ ভাইকে বলি ভেতরে তা আত্মীয় আমার পুলিশ ভাই বলি না ক্ষমা করবে মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের কলসের ভিতরে মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন হয়েই ওই একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই নিরাপত্তা দিতে পারি নাই